আসসালামু আলাইকুম সবাইকে। অনেকেই একটা প্রশ্ন করো, ভাইয়া সবই বুঝলাম, সবই করলাম, সবই গাইডলাইন পাইলাম, কিন্তু ভাই আমার সারাদিনে কোন সময়টা পড়া উচিত? আমার তো ভাইয়া ঘুম ধরে দিনের বেলায়, রাতের বেলাও ঘুম ধরে, বিকাল হইলে এখন তো শীতকাল চলে আসছে, আমি প্রচুর ঘুম প্রিয় মানুষ, আমি কিভাবে কি করবো? তোমাদের জন্য ছোট্ট একটি গাইডলাইন নিয়ে আসছি আমি, যেখানে কিনা আমি চেষ্টা করবো তোমাদেরকে একটা পরামর্শ দেওয়ার, যেই পরামর্শ তোমরা ফলো করলে হয়তো বুঝতে পারবা যে আমার কোন সময়টা পড়াশোনা করা উচিত। যেমন শুরুতেই যদি আমি বলি, সারাদিনের মধ্যে এটা কিন্তু ফিক্সড করে আমি বলতে পারবো না সবাইকে যে ভাই তুই ফজর নামাজের সময় উঠবি, নামাজ পড়ে তোকে সকালবেলা পড়তেই হবে মাস্ট, এটা কিন্তু করা যাবে না। কেন? কারণ এই কোন সময় পড়া উচিত এটা কিন্তু পার্সন টু পার্সন ভ্যারি করে ভাই। কারণ অনেকেরই কিন্তু প্রোডাক্টিভ টাইম কিন্তু অনেক ভিন্ন ভিন্ন হয়, অনেকের রাতে হয়, অনেকে তোমার দিনে হয়, অনেকের বিকালে বেলা হয়, অনেকে আবার কি করে, অনেকে আবার হচ্ছে তোমার পুরো নয়েজি পরিবেশে পড়তে অভ্যাস তার, বা অনেকে নয়েজি পরিবেশে একটু হালকা সাউন্ড হলেই পারে না। এই সব ক্ষেত্রে যেটা করা উচিত, যার যখন সময়টা বেশি কাজে দেয়, ঠিক আছে। যেমন আমি কি বলছি এখানে দেখো, যে জিনিসটা বলছি যে প্রোডাক্টিভ টাইম হওয়া লাগবে। তুমি যেই সময় পড়ালেখা করো ভাই, তুমি যদি তোমার সকালে ভোরের পাখি হয়ে থাকো তাহলে সকালবেলা উঠো ঘুম থেকে উঠে তুমি নামাজ পড়ো বা তোমার নিজ নিজ ধর্মের প্রার্থনা করে তুমি পুরো একদম নিস্তব্ধ পরিবেশ সুন্দর করে পড়তে বসো, সময় সমস্যা নাই, প্রোডাক্টিভ যত হওয়া লাগে। তুমি যে পড়াটা পড়তেছো সেই পড়াটা তোমার মনে থাকতেছে কিনা আদৌ সেই জিনিসটা তুমি দেখবা, পড়বা প্লাস লিখবা, পড়বা প্লাস লিখবা, তাহলে তোমার এই কাজটার সময়টা প্রোডাক্টিভ হবে। প্লাস তুমি যদি এখন রাতের বেলা রাত জাগা পাখি হয়ে থাকো যে ভাই আমি রাতের বেলা আমি সারা রাত জাগতে পারি, সেই রাতের সময় পড়ো তুমি, রাতে সবাই ঘুমায় থাকে, ওকে আরো ভালো, ঠিক আছে। রাতের বেলা তুমি পড়ো, একটু সময় দেখে দেখে পড়ো, এক ঘন্টা পড়লা টেন মিনিটসের ব্রেক নাও, আবার পড়ো, আবার টেন মিনিটসের, আবার এক ঘন্টা পড়ে আবার টেন মিনিটসের ব্রেক নাও, এভাবে করে পড়ো। এখন একটা খুবই বড় বাস্তব কথা, সেটা হলো আর্টসের কিন্তু পড়া হিউজ। যারা বলে যে আর্টসে কোনো পড়া নেই তারা কিন্তু আসলে কিছু জানে না আর্টসের বিষয়ে, এবং ওই লোকরা কিন্তু আবার ঘুরে ফিরে বিসিএস পরীক্ষা দেওয়ার জন্য ভাই ভাই বাংলা ইংলিশ কেমনে পড়বো, ভাই সাধারণ জ্ঞান কেমনে মুখস্থ করবো, আবার চলে আসে, ঠিক আছে। তো এটা একটা বড় একটা আইরনি বলতে গেলে বাংলাদেশে। এই সমাজের মানুষরা আসলে আর্টসের মানুষদেরকে মনে করে এরা তো পড়াই নাই, কিন্তু ভাই তুমি তো স্টুডেন্ট হিসেবে তুমি তো জানো যে আর্টসের পড়া আছে কি নাই, রাইট? তোমার ইকোনমিক্স এর বই দশটা চ্যাপ্টার ফার্স্ট পার্টের, সিভিক্স এর চ্যাপ্টার দশটা আছে, এগুলা কে করবে ভাই তুমি যদি না পড়ো? অবশ্যই তোমাকে করতে হবে। তাই একটা রুটিন ওয়াইজ ভাগ করো না যে আমি দিনের বেলা পড়তে পারি, ফাইন দিনের বেলা পড়বো, আমি সকালে পড়তে পারি, ফাইন পড়বো, রাতের বেলা পড়তে পারি পড়বো, বাট সবকিছু পড়লা ঠিক আছে, কিন্তু এই জিনিসটা আপনাকে একদম ফলো করতে হবে। সেটা কি? সেটা হলো যখনই তুমি পড়ো একসময় তো তুমি ঘুমাবা, তো ঘুমানোর আগে সারা দিনের যে পড়াটা পড়ছো তুমি সেই পড়াটা তোমার কতটুকু মনে আছে এটা একটু রিভিশন দিবা নিজে নিজে, যে হ্যাঁ আমার এই জিনিসটা মনে পড়তেছে, আমি সিভিক্সের সুশাসনের চারটা যে উপাদান আছে বিশ্ব ব্যাংক কর্তৃক নির্ধারিত সেগুলো আমার মনে আছে, আমি চারটা উপাদান বলতে পারতেছি। আমি বাংলা বই পড়ছি, বাংলা বইয়ের ক্ষেত্রে এই গল্পের মেইন থিমটা, লেখক পরিচিতিটা আমি বলতে পারতেছি, আমি ইংলিশের অমুক ইউনিটের রবীন্দ্রনাথ ট্যাগোরের যে ইউনিটটা রয়েছে ওটা আমি পড়তে পারতেছি, ঠিক আছে, বা অ্যাডোলসেন্স ইউনিটটা আমি পড়তে পারতেছি, আমি হচ্ছে এই অর্থনীতির এই সমীকরণগুলো আমার মাথায় আছে, আমি এই চিত্রটা বা নিজে নিজে শুয়ে শুয়ে চিত্রটা আঁকো, ঠিক আছে, যে আমি চাহিদা সমীকরণের চিত্র আঁকতে পারতেছি। এইভাবে নিজেকে গড়ে তুলো ভাই, যাতে তুমি একদম বেস্টটা দিতে পারতেছো, রাইট? সো আমি যদি আমার একটা কথা বলি, জাস্ট একটা পার্সোনাল কথা, সেটা হলো মনে করবো তোমার মিথ্যা বাট বাস্তব, সেটা আমি যখন হোস্টেল লাইফে ছিলাম, আমার নরম কলেজে পড়াকালীন হোস্টেলে আমি খাওয়ার পরে, স্পেশাল খাওয়ার পরে আমি যেটা করতাম, মজার ঘটনা, যে আমি থালাতেই, হ্যাঁ থালাতে একটা হুদে আমি চিত্র আঁকতাম যে আচ্ছা ঠিক আছে এই চিত্রটা আমি আঁকছি, এটা মনে আছে কিনা, আমার জাস্ট মনে আছে কিনা এটা পরীক্ষা করার জন্য আমি ওই জিনিসটা করতাম। তাহলে তুমি তোমার এমনভাবে নিজের দক্ষতা গড়ে তুলো যেখানে যাও তুমি যে কাজটাই করো না কেন ওই সময় তোমার পড়া রিলেটেড তুমি একটা জিনিস ভাবো যে আচ্ছা ঠিক আছে আমি এটা করতেছি, এটা আমার মনে আছে কিনা, এইটাই। কারণ তুমি তো ভাইয়া পড়ছো, তুমি দিনে পড়ছো, রাতে পড়ছো, সকালে যখনই পড়ো না কেন তোমার ওই পড়াটা প্রোডাক্টিভ তখনই হবে যখন তোমার দিন শেষে তোমাকে একটা ফল দিবে। তো এই জিনিসটা তোমাকে মাথায় রাখা উচিত। তাই সারাদিনে ভাইয়া কখন পড়াশোনা করা উচিত, কখন কি ভালো, ভাই এটা কোনো কনস্ট্যান্ট টাইম নাই, এটা কোনো ধ্রুব টাইম নাই যে এই সকালে পড়লেই স্টুডেন্টরা জিপি ফাইভ পাবে, বৃত্তি পাবে, রাতে পড়লে পাবে না, বা রাতে পড়লেই পাবে, সকালে পড়লে পাবে না, দিনে পড়লে পাবে না, এমন কিছু না। তুমি একটা রুটিন মেনটেন করে তোমার যেই সময়টা তোমার জন্য ভালো, তোমার মানসিক শক্তি যেই সময়টাতে বেশি থাকে, কারণ ভাই আমরা তো মানুষ, আপনার আমরা তো রোবট না। এখন আমাদেরকে রোবটের মতো তুমি যদি খাটে যাও যে আমি চব্বিশ ঘন্টার মধ্যে বিশ ঘন্টা পড়বো, চার ঘন্টা আমি ঘুমাবো জাস্ট, বা আমি চোদ্দ ঘন্টা ষোলো ঘন্টা আঠারো ঘন্টা পড়বো, আচ্ছা ঠিক আছে পড়তেও পারো, যারা পড়ে তো পড়ুক, সমস্যা নেই ভাই। তুই রুটিন মেনটেন করে মনোযোগ দিয়ে জাস্ট পাঁচ থেকে ছয় ঘন্টা পরে অ্যাটলিস্ট তোমার রেজাল্ট যদি ভালো না হয় তারপরে আমাকে বল, তুমি ছয় ঘন্টা নিজেকে প্রমিস করে পড়ো যে আমি পড়বো, প্রোডাক্টিভ ওয়েতে পড়বো, যেগুলো পড়তেছি সারাদিনে সেগুলো নোট করব, রুটিন ওয়াইজ পড়ে বারবার রিভিশন দিব এবং ঘুমানোর আগে সেগুলো রিকল করব। যদি তুমি এই রুটিনটা ফলো করতে পারো, I bet you তুমি ভালো করবে ইনশাল্লাহ, এইচএসসি তে ভালো করবা, পাশাপাশি তুমি অ্যাডমিশনও অবশ্যই অবশ্যই ভালো করবা। এবং তুমি যদি আরো বিভ্রান্ত হও ভাই এই অল্প সময়ে আমি কোন টপিকগুলো পড়বো, কোন মূল টপিকগুলো পড়তে পারি রাতে দিনে যেখানেই হোক না কেন। এখন অনেকে যদি বলতে পারে ভাই আমি তো ফজরের নামাজের সময় নামাজ পড়ে আমি পড়তে বসি, আমার কোনো কোচিং থাকে না খোলা, বা আমি রাত্রেবেলা পড়ি একটার দিকে দুইটার দিকে কোচিং থাকে না, ভাই কোনো সমস্যা নাই, তোমাদের জন্য তো আমাদের কোর্সটা, যেখানে একাডেমিক টু অ্যাডমিশন পুরো কোর্সে কোয়ালিটি ফুল ক্লাস রয়েছে, একাডেমিকের পুরো বিস্তারিত ক্লাস, সব টপিকের উপরে টপিক ওয়াইজ পরীক্ষার বিষয় রয়েছে, লেকচার শিট সাজেশন রয়েছে, অ্যাডমিশনের ক্লাস রয়েছে এবং মোস্ট ইম্পর্টেন্টলি দাগানো বইয়ের পিডিএফ রয়েছে, যেগুলোর মাধ্যমে অল্প সময়ে তোমরা সকল একদম খাবার দিয়ে সাজানো প্লেট হাতের সামনে পাচ্ছ, জাস্ট তোমাকে খাওয়া লাগবে ভাই। এখন তুমি কখন খাবারটা খাবা তোমার উপরে, বাট সাজানো প্লেটটা তো পাচ্ছ তোমার সামনে। তাই সাজানো প্লেটটা পাইতে হইলেও তোমার আমাদের এই কোর্সটি পারচেস করে নাও, যেখানে কোর্সটা পারচেস করে অবশ্যই তুমি বলবা যে না ঠিক আছে আমি জাস্ট এখন খাইতে হবে, সময় মতো করে খাইতে হবে এবং খাওয়াগুলো আমার মনে রাখতে হবে, that's it. এইভাবে তুমি ইন্টার একটা ভালো রেজাল্ট করতে পারবা এবং ইনশাল্লাহ অ্যাডমিশনে গিয়েও পাবলিক ইউনিভার্সিটির একটি সিট তোমারই হবে। ধন্যবাদ সবাইকে।